ন্যানো টেকনোলজি নিয়ে গবেষণার পরিসর বাড়াতে একশো কোটি টাকা ব্যয়ে বুয়েটে ন্যানো ল্যাব স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জানিয়েছেন, প্রকল্প বাস্তবায়নে এরই মধ্যে দরপত্র আহ্বান করা হয়েছে।
বৃহস্পতিবার সকালের শুরুতে বুয়েটের Robotics ল্যাব উদ্বোধন করতে যান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। সেখানে তাকে শুভেচ্ছা জানাতে ফুল হাতে কোনো শিক্ষক শিক্ষার্থী নয়, এগিয়ে আসে Robot. শুধু শুভেচ্ছাই নয়, প্রতিমন্ত্রীর সঙ্গে কুশলাদিও বিনিময় করে রোবটটি। Robotics এর পাশাপাশি ন্যানো টেকনোলজিতে বিশেষ গুরুত্ব দিচ্ছে সরকার। তারই অংশ হিসেবে বুয়েটে ন্যানো ল্যাব স্থাপনের ঘোষণা দিলেন জুনায়েদ আহমেদ পলক।
বুয়েটকে আরও দক্ষ যোগ্য করে গড়ে তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে অনুমতি পেয়েছি, যেটা এমআইটিতে দেখে এসেছিলাম ন্যানো ল্যাব।
এ সময় প্রযুক্তি খাতে শক্ত অবস্থান তৈরি করতে সরকারের দেয়া শুল্ক ছাড় সহ নানা সুযোগ সুবিধার কথা উল্লেখ করেন প্রতিমন্ত্রী। সরকারি নীতি সহায়তায় বর্তমানে দেশে মোবাইল ফোন তৈরি করছে সতেরোটি প্রতিষ্ঠান।
আমাদের এশিয়ার পার্শ্ববর্তী দেশ ইউরোপ, আমেরিকাতে আমাদের নিজস্ব উৎপাদিত স্মার্টফোন, ল্যাপটপ কিন্তু রপ্তানিও শুরু হয়েছে।
বর্তমানে অভ্যন্তরীণ চাহিদার প্রায় পঁচানব্বই শতাংশ ফ্রিজ দেশেই তৈরি হচ্ছে বলেও জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।